নমস্কার বন্ধু, আজ চলে এসেছি আমরা আসানসোলের সামডি গ্রামে মুক্তাইচণ্ডী মায়ের মন্দির আপনাদের দেখাবো। এই দেখুন পেছনে আমার রয়েছে এটা হরিবাসর মন্দির। এই দেখুন হরিবাসর মন্দির। এবার আমরা উঠে যাব মুক্তাচণ্ডী মায়ের মন্দির, মা মুক্তাচণ্ডী শক্তিপীঠ, সামডি, আসানসোল। এটা একটা পাহাড়ের ওপর অবস্থিত মা মুক্তাচণ্ডী মন্দির। দেখো তোমরা দেখতে পাচ্ছ সুদেষ্ণা সুনন্দা এখানে মন্দিরের ওপরে উঠছে। হাই করে দাও সুনন্দা, হাই করে দাও। আমরা এবারে মন্দিরের ওপরে উঠছি। এই দেখুন মন্দির দেখাচ্ছি, খুব একটা সুন্দর মন্দির পাহাড়ের উপর, মা মুক্তাইচণ্ডীর শক্তিপীঠ। দেখুন সুকান্ত সুদেষ্ণা সুনন্দা ওর মায়ের সাথে। বিশাল মন্দির, আপনারা আসুন এখানে মায়ের মন্দির দর্শন করুন। এখন দেখাচ্ছি মন্দিরের উপর থেকে, দেখুন পুরো শহরটাকে দেখা যায় এখান থেকে। এখানে জলের পাহাড়ের উপর একটা বিশাল জলের ট্যাঙ্ক রয়েছে,
এদিক দিয়ে আবার আলাদা মন্দির। বাবা, নিচে আরেকটা মন্দির আছে।
একদম টপে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির।
নিচে আরো এদিক দিয়ে চেপে এসো, দেখো নিচে আরেকটা মন্দির আছে, সিঁড়ি আছে। হ্যাঁ, নিচে নামা সিঁড়ি।